নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় একটা টপিক বা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো মাঝের পাথরের যুগ। মাঝের পাথরের যুগ বা মিডল স্টোন এজ, এই সময় আমি আলোচনা, এই বিষয় বা এই যুগটা সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে আমি বলে দিই যে আমি কিন্তু আগের ভিডিওতে পুরনো পাথরের যুগ বা ওল্ড স্টোন এইজের সম্পর্কে আলোচনা করেছিলাম। সেই ওল্ড স্টোন এইজে কি ধরনের পাথরের হাতিয়ার বা স্টোন উইপন ইউজ করতো প্রিমিটিভ ম্যানেরা বা আদিম মানুষেরা, কি ধরনের পাথরের হাতিয়ার ব্যবহার করতো, ভারতীয় উপমহাদেশের কোথায় কোথায় এই স্টোন ওল্ড স্টোন এজের স্টোন উইপেন বা পাথরের হাতিয়ার পাওয়া গেছে, তার নিদর্শন কোথায় কোথায় পাওয়া গেছে, এবং এই পুরনো পাথর যুগে আদিম মানুষেরা কিভাবে থাকতো বা প্রিমিটিভ ম্যানেরা ওল্ড স্টোন এইজে কিভাবে তাদের লাইফস্টাইল লিড করতো, এই সবই কিন্তু আমি আলোচনা করেছি আমি আগের ভিডিওতে। যারা এখনো দেখোনি আমার চ্যানেলে সার্চ করে নিও, পেয়ে যাবে। আজকে আমি আলোচনা করব মাঝের পাথরের যুগে আদিম মানুষেরা কি ধরনের পাথরের হাতিয়ার ব্যবহার করতো বা তারা কিভাবে তাদের জীবন কাটাতো। অর্থাৎ মিডল স্টোন এজে প্রিমিটিভ ম্যানেরা কিরকম স্টোন উইপন ইউজ করতো এবং তাদের লাইফস্টাইল কেমন ছিল, এটা আমি আলোচনা করব। তার আগে বলে নিই যে এই যে পুরনো পাথরের যুগ বা ওল্ড স্টোন এজের শেষের দিকটায় এই আদিম মানুষেরা বুঝতে পেরেছিল যে অত বড় বড়, মানে পুরনো পাথরের যুগে তো হাতিয়ারগুলো বড় বড় ভারী এবড়ো খেবড়ো হাতিয়ার ছিল, যেগুলোকে তারা ছুঁড়ে ছুঁড়ে পশুকে মারতো এবং শিকার করতো। কিন্তু তারা বুঝতে পেরেছিল শেষের দিকে যে এত বড় বড় ভারী ভারী জিনিসকে ধরে ছুঁড়ে মারাটা একটু কঠিন ব্যাপার। তাই তারা কি করলো, কৌশল করলো। কি কৌশল? একটা আরেকটা বড় এরকম পাথর দিয়ে ওই পাথরটাকে আঘাত করে সেই পাথরের যে ভাঙা অংশগুলো, ছুচালো ভাঙা অংশগুলো, সেইগুলো দিয়ে কিন্তু তারা হাতিয়ার বানালো। শার্প পোর্শনটাকে দিয়ে তারা উইপন বানালো এবং সেই হাতিয়ারগুলোকে দেখতে অনেকটা ছুরির মতো ছিল। এবং এই পুরনো পাথরের যুগের শেষের দিকটা পর্যন্ত, শেষের দিকে আদিম মানুষেরা কিন্তু এই ধরনের ছুরি জাতীয় পাথরের হাতিয়ারই ব্যবহার করত। অর্থাৎ ওল্ড স্টোন এজের এন্ডিং টাইমে প্রিমিটিভ ম্যানেরা কিন্তু এই নাইফ টাইপের কিন্তু স্টোন উইপন ইউজ করতো।
এইবার আমি আলোচনা করব মাঝের পাথরের যুগের কথা। এই মিডল স্টোন এজে বা মাঝের পাথরের যুগে কিন্তু আদিম মানুষেরা এই ছুরি জাতীয় পাথরের হাতিয়ারগুলোকে আরো বেশি ছোট এবং আরো বেশি ধারালো করে তুললো। অর্থাৎ এই স্টোন উইপন গুলো মিডল স্টোন এজে প্রিমিটিভ ম্যানেরা এই ছুরি জাতীয় মানে নাইফ টাইপের যে স্টোন উইপন গুলো ছিল সেগুলোকে আরো বেশি স্মল এবং শার্প করে দিল। তার জন্য এই মাঝের পাথরের যুগকে বলা হয় ছোট পাথরের হাতিয়ারের যুগ, বা এই মিডল স্টোন এজকে বলা হয় স্মল স্টোন উইপন এজ, এটা বলা হয়ে থাকে। এবং আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার অব্দ এরকম সময় ভারতীয় উপমহাদেশের আবহাওয়া হঠাৎ করে পরিবর্তন ঘটে, অর্থাৎ প্রচন্ড ঠান্ডা থেকে গরম আবহাওয়া হয়, যা আদিম মানুষদের থাকার জন্য কিন্তু খুবই সুবিধাকর হয়ে ওঠে, কারণ ঠান্ডায় তাদের তো থাকতে কষ্ট হতো, তাই গরম আবহাওয়া তাদের থাকার জন্য খুবই ভালো হয়, উপকারী হয়। অর্থাৎ approx ten thousand year B C এরকম সময় ভারতীয় উপমহাদেশে ওয়েদার চেঞ্জ হতে থাকে, ইন্ডিয়ার ওয়েদার চেঞ্জ হতে থাকে এবং তখন প্রচন্ড হট কোল্ড থেকে আস্তে আস্তে ওয়েদার হট হতে থাকে এবং প্রিমিটিভ ম্যানেদের এই ওয়েদারটা থাকার জন্য, স্টে করার জন্য সুটেবল হয়। এবং এই যে পাথরের হাতিয়ারগুলোকে, ছুচালো ছুরি জাতীয় পাথরের হাতিয়ারগুলোকে তারা কি করতো, গাছের ডালের সঙ্গে বেঁধে নিত বা গেঁথে নিত, দিয়ে তারা ব্যবহার করতো যাতে তাদের ধরতে সুবিধা হতো। এইরকম পাথরের হাতিয়ার, যাকে কিনা এক্সেস বা কুড়ুল টাইপের, কুড়ুল তোমরা যেরকম দেখেছো এইরকম গেঁথে দেওয়া আছে ছুচালো জিনিস, সেই রকম কুড়ুল বা বর্ষা এই টাইপের, মানে হচ্ছে এক্সেস, এরকম উইপন গুলো তারা ব্যবহার করতে থাকতো এই মাঝের পাথরের যুগে। আর এই ধরনের পাথরের হাতিয়ার বা স্টোন উইপনের নিদর্শন কোথায় কোথায় পাওয়া যায়? পাওয়া যায় উত্তরপ্রদেশের মহাদয়াহাতে, উত্তরপ্রদেশের মহাদয়াহাতে। আর কোথায় পাওয়া যায়? পাওয়া যায় মধ্যপ্রদেশের আদমগড়ে। আর কোথায় পাওয়া যায়? মধ্যপ্রদেশের আদমগড়ে। উত্তরপ্রদেশের সরাই নহর রাই, উত্তরপ্রদেশের সরাই নহর রাই বলে একটি জায়গা ছিল, সেইখানে বন্য পশুর হাড়ে তৈরি, মানে দুদিকে ছা মানে দুদিকে আর কি ধারালো এই ছুরি জাতীয় হাতিয়ারের নিদর্শন পাওয়া গেছে। মানে দু বোথ সাইড শার্প, এরকম নাইফ, এরকম স্টোন উইপন কিন্তু এই উত্তরপ্রদেশের সরাই নহর রাইতে পাওয়া গেছে। আর কি পাওয়া গেছে? বন্য পশুর হাড়ে তৈরি তীরের ফলা, অর্থাৎ ওয়াইল্ড অ্যানিমেলের মানে দিয়ে তৈরি এক রকমের অ্যারোজ, সেগুলো কিন্তু পাওয়া গেছে। এবং বন্য পশুদের হাড়ও কিন্তু এই সরাই নহর রাইতে পাওয়া গেছে। কিন্তু মজার ঘটনা কি জানো তো, তখন কিন্তু কোনো ভেড়া বা ছাগল জাতীয় পশুর হাড় কিন্তু সেই নিদর্শন কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ শিপ বা গোট এদের এই ধরনের অ্যানিমেলের কিন্তু বোন পাওয়া যায়নি। তার থেকে বোঝা যায় যে তারা শিকার করেই তারা কিন্তু খাদ্য জোগাড় করতো, এবং যেহেতু আগুনের আবিষ্কার করতে পেরেছিল বা ফায়ার ইনভেনশন প্রিমিটিভ করে ফেলেছিল, তাই সেই মাংসগুলোকে ঝলসে তারা খেত। কিন্তু তারা কিন্তু সেই সরাইনহর রাইতে আদিম মানুষেরা বা প্রিমিটিভ ম্যানেরা কিন্তু পশু পালন করতে জানতো না, তারা শিকার করেই কিন্তু খাবার জোগাড় করতো। আর এই যে সরাইনহর রায়, এইখানে কিন্তু এক ধরনের জাঁতা টাইপের যন্ত্র পাওয়া গেছে, এবং সেই জাঁতা, সেই জাঁতাটার মধ্যে মনে করা হয় যে বন্য শস্য বা সিরিয়াল, জঙ্গল থেকে শস্য তুলে এনে তারা সেগুলোকে পিষে নিত ওই জাঁতার মধ্যে, গুঁড়ো করে সেগুলোকে তারা খেত। কারণ তখন কিন্তু তারা পশু পালন করে, তারা কিন্তু খাদ্য বা শস্য উৎপাদন করতে কিন্তু জানতো না, অর্থাৎ তারা চাষাবাদ করতে জানতো না বা এগ্রিকালচার করতে কিন্তু তখন তারা শেখেনি। আর এই যে সরাইনহর রায়, এই জায়গাতে কিন্তু আদিম মানুষদের অনেক কঙ্কাল বা স্কেলেটন পাওয়া গেছে প্রিমিটিভ ম্যানেদের, এবং আর কি পাওয়া গেছে তাদের বিভিন্ন সমাধি, অর্থাৎ গ্রেভ, যেগুলো মাটির তলায় যে সমাধিগুলো থাকে সেগুলোরও নিদর্শন পাওয়া গেছে। তাদের আদিম মানুষেরা মরে গেলে সেখানে সমাধি করে দেওয়া হতো। এবার এর থেকে অনুমান করা হয় যে এই মাঝের পাথরের যুগে, এই মিডল স্টোন এজে কিন্তু আদিম মানুষেরা বা প্রিমিটিভ ম্যানেরা কিন্তু বেশি দিন বাঁচতো না, অনেক কম বয়সেই কিন্তু মারা যেত। এটা কিন্তু ওই কঙ্কালের থেকে অনুমান করা হয়েছে। আর কি, নর্মদা উপত্যকার আদমগড়, নর্মদা উপত্যকার আদমগড় এই জায়গায় আনুমানিক খ্রিস্টপূর্ব আট হাজার বছরের পুরনো পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে। আট হাজার, অ্যাপ্রক্স এইট থাউজেন্ড ইয়ার্স বেশি আগে বন্য পশু ওয়াইল্ড অ্যানিমেলের হাড় পাওয়া গেছে। আর কি পাওয়া গেছে? গবাদি পশু বা কুকুর জাতীয় পশুরও কিন্তু হাড় পাওয়া গেছে, অর্থাৎ কেটেল বা ডগ এদেরও কিন্তু বোন পাওয়া গেছে। কিন্তু এখানেও মজার বিষয় হচ্ছে ওই পশুর হাড়গুলোর মধ্যে কিন্তু কোনো আঘাতের চিহ্ন ছিল না, অর্থাৎ কোনো ইনজুরি সাইন কিন্তু ওই বোনগুলোর মধ্যে ছিল না। এর থেকে কি বোঝা যায় যে এই আদমগড়ে তারা কিন্তু পশু পালন করতে শিখে গেছিল। হ্যাঁ, তারা শিকার করেই খাদ্য জোগাড় করতো, কিন্তু তারা কিন্তু অল্প অল্প কিছু কিছু পশুকে, কিছু কিছু গৃহপালিত পশু বা অ্যানিম্যাল ফার্মিং করতে তারা কিন্তু শিখে গেছিল। এবং এই যে তারা অ্যানিম্যাল ফার্মিং করতে শিখে গেছিল বা পশু পালন করতে শিখে গেছিল, তাই সেই পশুর খাবার এবং সেই পশু থেকে পাওয়া দুধ এগুলোকে রাখার জন্য পাত্রের প্রয়োজন হতো, কারণ কিসে রাখবে না হলে তা পটসের প্রয়োজন হতো। এবার সেই সময় তো পটস তৈরি হয়নি, তারা কি করতো, তারা একটা ঝুড়ি জাতীয়, বাঁশের ঝুড়ি জাতীয় কোনো জিনিসের উপরে মাটির প্রলেপ দিয়ে তারা পাত্র বানাতো। অর্থাৎ একটা ব্যাম্বু বাস্কেট যেগুলো ছিল প্রিমিটিভ ম্যানেরা সেই ব্যাম্বু বাস্কেটের উপরে সয়েলের কোটিং দিয়ে তারা পটস বানাতো। এইভাবে তারা কিন্তু ক্লে পটস বানাতো এবং তার মধ্যেই কিন্তু তারা এই দুধ জাতীয় খাবারকে রাখতো, কারণ তখনও কিন্তু কুমোরের চাকা আবিষ্কার হয়নি।
অর্থাৎ পটার হুইল কিন্তু ইনভেনশন হয়নি এই মিডল স্টোন এজে, এটা কিন্তু আমরা এইখান থেকে জানতে পারি। তাই এই হচ্ছে মাঝের পাথরের যুগে বিভিন্ন প্রিমিটিভ ম্যান বা মিডল স্টোন এজে প্রিমিটিভ ম্যানের লাইফস্টাইল বা মাঝের পাথরের যুগে আদিম মানুষদের এইভাবেই তারা জীবন কাটাতো এবং তাদের পাথরের হাতিয়ারগুলো এইরকম ছিল। এই মিডল স্টোন এজে কি ধরনের স্টোন উইপন পাওয়া যায়? পাওয়া যায় স্পিয়ার, অ্যারো, যেগুলো আমি আগে আলোচনা করলাম, এক্সেস, হারপুন, এই টাইপের স্টোন উইপন কিন্তু এই মিডল স্টোন এজে প্রিমিটিভ ম্যানেরা ইউজ করতো। আরেকটা জিনিস বলি, রাজস্থানের বাগর, রাজস্থানের বাগর বলে একটি অঞ্চল ছিল, সেইখানে কিন্তু কিছু বসতি পাওয়া যায়, বসতির চিহ্ন পাওয়া যায়। সেখানে প্রচুর কিন্তু এরকম বন্য পশুর হাড়ও পাওয়া গেছে। বন্য পশু মানে গবাদি পশু, গবাদি পশুর হাড়ের সংখ্যা পাওয়া গেছে। অর্থাৎ এই কেটেল টাইপের অ্যানিমেলের হাড় কিন্তু, বোন কিন্তু পাওয়া গেছে এই রাজস্থানের বাগরে। সেখান থেকে বোঝা যায় যে এই মাঝের পাথরের যুগে এই বাগর অঞ্চলে কিন্তু মানে এই পশু পালন করতে তারা গৃহপালিত পশু হাড়ের সংখ্যা বেড়েছিল এবং শিকার করে হান্টিং করে যে অ্যানিমেলের যে বোন, এগুলোর সংখ্যা কিন্তু কমেছিল। এবং তার থেকে বোঝা যায় যে তারা কিন্তু পশু পালন বা গৃহপালিত পশুকে কিন্তু গৃহপালিত মানে পশুকে পালন করতে তারা কিন্তু শিখেছিল, শিকারও করতো আবার পশু পালনও করতে কিন্তু তারা পারতো, এটা কিন্তু তারা শিখেছিল মাঝের পাথরের যুগে। একটা মজার ঘটনা তোমাদের বলি, ইউরোপের স্পেনে ইউরোপের স্পেনে আলতামিরা বলে একটা পাহাড়ি অঞ্চল ছিল। সেইখানে প্রচুর মানে প্রাকৃতিক গুহার নিদর্শন ছিল, প্রচুর প্রাকৃতিক গুহার নিদর্শন পাওয়া গেছিল। এবার কি হয় যে একজন প্রত্নতাত্ত্বিক, যাকে বলে আর্কিওলজিস্ট, তিনি একদিন তার ছোট মেয়েকে নিয়ে এইরকম একটা প্রাকৃতিক গুহা দেখতে গিয়েছিলেন এবং সেই মেয়েটির হাতে কিন্তু আলো ছিল। এবার যথারীতি তারা বাবা এবং মেয়ে দুজনে মিলে গুহার মধ্যে ঢোকে এবং গুহার মধ্যে ঢোকার পরে হঠাৎ করে মেয়েটি চিৎকার করে বলে ওঠে তেরো তেরো, চিৎকার করে বলে ওঠে তেরো তেরো। এবার তেরো তেরো মানে কি? আসলে তেরো তেরো মানে হচ্ছে ষাঁড় ষাঁড়। তখন তার বাবা অবাক হয়ে আলোটা নিয়ে দেখে গুহার ওপরের ছাদে, অর্থাৎ গুহার সিলিং এ, কেভের যে সিলিং, সেইখানে দেখে যে একটা ষাঁড়ের ছবি বা বুলের পেন্টিং করা আছে, বড় একটা ষাঁড়ের ছবি আঁকা আছে। এবং এই ছবিটা প্রায় পঞ্চাশ থেকে তিরিশ হাজার বছর আগে, fifty to fifty to thirty thousand years B C এরকম আগে কার ছবি এই গুহার মধ্যে আঁকা ছিল। এবং সেটা কিন্তু ওই বাচ্চাটি আবিষ্কার করে, তার হাতে আলো ছিল বলে সে বুঝতে পারে। এবং এর থেকে বোঝা যায় যে ওই সময় কিন্তু ষাঁড়ের অস্তিত্ব ছিল বা ষাঁড়ের বুলের এক্সিস্টেন্স ছিল। তখন কিন্তু এই প্রিমিটিভ ম্যানেরা বা আদিম মানুষরা কিন্তু সেই ষাঁড় ষাঁড়ের সঙ্গে পরিচিত ছিল। এটা কিন্তু ওই গুহাতে যদি না যেতেন ওই প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজিস্ট, তাহলে কিন্তু জানা যেত না। এটা কিন্তু মাঝের পাথরের যুগে ঘটনা। তাই এই হচ্ছে মাঝের পাথর যুগে মাঝের পাথরের যুগে আদিম মানুষদের কথা, আদিম মানুষরা কিভাবে তারা জীবন কাটাতো, কি ধরনের পাথরের হাতিয়ার ব্যবহার করতো, তারা কি শিখেছিল, পশুপালন করতে কি করে শিখেছিল, মাটির পাত্র কি করে বানাতে শিখেছিল, সব আমি আলোচনা করলাম এবং আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে মিডল স্টোন এজে প্রিমিটিভ ম্যানদের লাইফস্টাইল এবং তাদের স্টোন উইপনের টাইপ কিরকম ছিল সেগুলো কিন্তু আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর এখানেই আমি মাঝের পাথরের যুগের আলোচনা শেষ করছি বা ডিসকাশন শেষ করছি। এবং আলোচনার শেষে আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা মনে রাখবে, শিক্ষা কিন্তু একটি আজীবন যাত্রা এবং তোমরা কিন্তু এই যাত্রা পথে এইরকম আমার সাথে সাথে এক এক ধাপ করে এগোতে থাকো। আমি তোমাদের পথ দেখানোর জন্য সবসময় পাশে থাকবো। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং যারা Shipra Tutorial চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আলোচনা আমার শেষ করছি এখানে। নমস্কার।